হারল্যান কোম্পানির চেয়ারম্যানের ছেলের বিয়েতে হাজির বাংলাদেশি মেগাস্টার শাকিব খান। শাকিব খান এখন শুধু সিনেমার নায়ক নয়, তিনি রিমার্ক এইচবি বা রিমার্ক হারল্যান ব্র্যান্ডের ডিরেক্টর ও এমডি। জানুয়ারি 2024 থেকে তিনি এই ব্যবসার নেতৃত্ব দিচ্ছেন, যার লক্ষ্য ভূমধ্যসাগরের বাইরে গুণগত পণ্য নিয়ে যাত্রা চালানো। রিমার্ক হারল্যান এখন সৌদি আরব, ইউএই সহ বিশ্বের বিভিন্ন দেশে হালাল সার্টিফাইড পণ্য রপ্তানি করছে। গত 11 জুলাই অনুষ্ঠানে মেগাস্টার শাকিবের ঢল, পরীমনি, দিঘি আর অন্যান্য সেলিব্রিটির সঙ্গে ক্যামেরা ফ্ল্যাশে যেন আলো ঝলমল করছে। এটা শুধু পার্টি না, এটা ব্র্যান্ডিং। শাকিব বলেন, তার লক্ষ্য ভেজালমুক্ত উন্নত পণ্য নিয়ে আসা, আর এই উপস্থিতি তার ব্র্যান্ড মিশনের স্বাক্ষর।